নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি টমেটো বাটা দিয়ে bata macher jhal। তার জন্য এখানে চারশো গ্রাম মতো বাটা মাছ নেওয়া হয়েছে, মাঝারি সাইজের। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে এবারে এর মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে ভেজে নেওয়া হবে। তার জন্য কড়াইতে দিয়ে দেওয়া হলো একটু বেশি পরিমাণ করে সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু একটু সর্ষের তেলে বেশি ভালো লাগে। তেলের মধ্যে কিছুটা পরিমাণ লবণ ফেলে দিয়ে মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দেওয়া হলো। এখন এই মাছগুলোকে বাদামি রং করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া হচ্ছে। মাছগুলো দেখুন আমাদের সুন্দর সোনালি রং করে ভাজা হয়ে গেছে। এখন এই যে বাদবাকি তেলটা আছে এর মধ্যেই আমাদের পুরোপুরি রান্নাটা হয়ে যাবে। দিয়ে দেওয়া হলো এর মধ্যে ফোড়নের জন্য হাফ চা চামচ মতো কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। আর দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে তিনটে থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন, তবে ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। ফোড়নটা কয়েক সেকেন্ড ফ্রাই হয়ে যাবার পরে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে দিয়ে দেওয়া হলো। যেহেতু এটা টমেটো বাটা দিয়ে করা হচ্ছে পুরোপুরি, তাই টমেটো পরিমাণটা একটু বেশি আছে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লবণ। এখন আঁচটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে এই মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে যাবার পরে এর মধ্যে দিয়ে দেওয়া হলো একটু ওয়ান ফোর চা চামচ মতো কয়েকটা দানা চিনি স্বাদের ব্যালেন্স আনার জন্য। এখন আমাদের এই মশলাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে গ্রেভির জন্য এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে জল। জলের পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না, যেহেতু এই মাছের রেসিপিটা একটু গামাখা হবে। আর ঝোলটা খুব ভালোভাবে একটু ফুটে যাবার পরেই এর মধ্যে মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলেই আমাদের এই টমেটো বাটা দিয়ে বাটা মাছের রেসিপি কিন্তু পুরোপুরি তৈরি। আপনারা দুপুরবেলা গরম ভাতে খাওয়ার জন্য খুব সহজ এই মাছের রেসিপিটা বানিয়ে নিতে পারেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আপনারা এটা জ্যান্ত রুই মাছ বা চারাপোনা যে কোনো মাছ, কাতলা মাছ, এসব মাছগুলো দিয়ে কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। নামানোর আগে একটু হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই দেবেন। আমার আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আরেকটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করতে পারেন। ফোড়নের সময় কয়েকটা কিন্তু কারি পাতা দিতে পারেন, কারণ টমেটো সর্ষের সাথে কারি পাতাটা বেশ ভালো যায়। তো আমাদের এই মাছের রেসিপি কিন্তু দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।